দীর্ঘদিন একসাথে থাকার ফলে কিন্তু প্রত্যেকটা সম্পর্কই একঘেয়ে হয়ে যায়। এটা শুধু যে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হয় তা কিন্তু না, হতে পারে বন্ধুত্ব, হতে পারে প্রেমিক প্রেমিকা, আবার হতে পারে হাজব্যান্ড ওয়াইফ। একটা কমিটমেন্টে থাকা, একই মানুষের সাথে সবসময় হাসি খুশি থাকতে হবে, রাগ অভিমান ঝগড়া সব কিছুই থাকবে। মনের ভেতর ঘাটতি এলেই কিন্তু তখন আমরা অন্য একটা মানুষের সন্ধান করি। আসলে এভাবে কিন্তু সম্পর্ক হয় না। অন্য মানুষের সন্ধানটা না করে আমরা আমাদের নিজেদের অনেক কিছু অভ্যাসকে কিন্তু পাল্টাতেই পারি। যেমন আমরা আমাদের আচরণ পাল্টাতে পারি, আমরা গান পাল্টাতে পারি, আবেগ পাল্টাতে পারি, নিজের রুচির পরিবর্তন পাল্টাতে পারি, তাই না? একটা মানুষকে কেন পাল্টাতে হবে? এই মানুষটার সাথে থেকেই যেভাবে ছিলাম সেভাবে যদি আমরা স্যাটিসফাই না হই, আমরা অন্যভাবে চেষ্টা করতে পারি, তাহলেই কিন্তু জীবনটা সুন্দর হয়। সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনারা যদি আমার পেজে আমার সাথে ফলো হয়ে থাকেন তাহলে সবাইকে ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন পাশে থাকা টিপ দিয়ে দিবেন, ঠিক আছে? যাই হোক, আজকে জুম্মা মোবারক সবাইকে। শুক্রবার, আর সকাল থেকে আমি শুরু করেছি, একটু হাঁটাহাঁটি করেছিলাম। অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, অনেকক্ষণ রাস্তার ধারে হেঁটে আসলাম আর অজানা কিছু ফুলের সন্ধান নিয়ে আসলাম। এসেই নাস্তা বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কি নাস্তা করেছি, সাথে ছিল রং চা। আর দুপুরের রান্নার জন্য তৈরি হয়ে গেলাম। আমার আজকে দুপুরে রান্না ছিল মুরগির মাংস, ঢেঁড়স দিয়ে ডাল দিয়ে ভুনা করব, সাথে থাকবে টমেটো আর সাথে থাকবে মূলা শাক। এই ছিল আমার আজকের রেসিপি। তো আমি ঢেঁড়স ডাল দিয়ে রান্না করার জন্য ঢেঁড়সটাকে সুন্দর করে ধুয়ে বেছে কেটে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিলাম। মুসুরির ডালটা আমার আগে ভেজানো ছিল, সেটাও আমি কিছুক্ষণ নরম করে নিলাম ভিজিয়ে রেখে। আর একসাথে এটা মাখানো তরকারি হবে, যার জন্য আমি এখানে একটু রসুন বাটা, কাঁচা মরিচের ফাড়ি আর পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর আমি এভাবে ডালটাকে একদম মাখিয়ে বসাবো। এভাবে আমার মা রান্না করে, মায়ের হাতে রান্নাটা আমি অনেক খেয়েছি, আমার খুবই ভালো লাগে। এর জন্য আমি আজকে চেষ্টা করলাম দেখি আমার রান্নাটা কেমন হয়। আর হাত ধোয়া আর বাটিতে যে মশলার একটু ঝোল ছিল সেগুলোতে পানি দিয়ে মাখা মাখা করে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে ব্যাক ক্যামেরাতে কিন্তু আমি মূলা শাক সুন্দর করে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি। মুরগিটাকেও কেটে নিলাম, পরিষ্কার করে নিলাম, কারণ অফ ক্যামেরাতেই এটা রাখতে হবে, সব কিছু তো দেখানো যায় না। এই কাজগুলো করার সাথে সাথে কিন্তু আমি ঘর দুয়ারকেও ক্লিন করে নিয়েছি, যেহেতু আজকে শুক্রবার। আর ঢাকনা দিয়ে ঢাকার পর কিছুক্ষণ পর উঠিয়ে দেখেন ঘন হয়ে গেছে একদম। সাথে আমি ধনে পাতা কুচি কেটে দিয়ে দিলাম। আর এখন যেহেতু একটু শীতকাল, এই ধনে পাতাটাই কিন্তু খুবই একটা সুগন্ধি আসে, আর আমার অনেক পছন্দের এই ধনে পাতাটা। আমি প্রায় সব তরকারিতেই ধনে পাতাটা ইউজ করি। এখন আমি মুরগির মাংস রান্না করে নিব। আর মুরগির মাংস রান্নার জন্য আমি কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে কিছু আমি অল্প মশলা দিব, যেহেতু আমি গরম মশলার গুঁড়ো সাথে দিব, যার কারণে আমি এখানে একটা দুটো করে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিব। আর প্রথমে আমি রসুন দিব, কারণ আদা প্রথমে দিলে এটা কিন্তু পানি ছিটে আসে শরীরে, যার জন্য রসুন বাটাটা কিন্তু আগে দিতে হবে, তারপর আদা বাটা। আর আদা রসুন দেওয়ার পর এটা আমি একটু ভেজে নিব, একটু ভাজা অবধি আমি অপেক্ষা করব। তারপরে হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, সাথে ছিল লবণ, আর একটু দিব গরম মশলা। সব কিছু দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর কষানোটা এরকমভাবে কষাতে হবে যেন উপরে একটু তেল উপরে উঠে আসে, তা না হলে কিন্তু মুরগি ভুনা ভালো লাগে না। আর অফ ক্যামেরাতে আমি মুরগির মাংস রান্নার জন্য আলু ভেজে রেখেছিলাম সামান্য একটু হলুদ দিয়ে, কারণ আলু এখন তো একটু পুরান আলু, নতুন আলু তো সিজন চলে আসছে। আলুটা যেহেতু একটু পুরনো, যার জন্য আলুটা একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিলে কিন্তু তরকারিটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। আসলে এক একজন আপুর রান্না এক এক রকম, কারো রান্নার সাথে কারো রান্নার একদমই মিল নেই। আমার মুরগিটা একটু কষানো হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিব।
এই রান্নাগুলো করতে করতে এখন কিন্তু দিন অনেক ছোট, একদম 10টা থেকে যদি দুপুরে রান্না শুরু করা হয় একদম কিন্তু 1টা বেজে যায়। আসলে দিন এত ছোট, কিভাবে যে চলে যায় টেরই পাই না। আর মেয়েদের তো এতই কাজ, কাজ করতে করতেই কিন্তু তাদের দিন পার হয়ে যায়, নিজের জন্য কিন্তু একটুকু সময় বের করা যায় না। আসলে আমরা কিন্তু তারপরেও হ্যাপি থাকি, কারণ এটা আমাদের নিজের সংসার। আর নিজের সংসার মানেই মনে হচ্ছে যে এখানেই আমার জান্নাত। আর প্রতিটা মেয়ের তাই কিন্তু ভাবা উচিত। যাই হোক, মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যে যেরকম খায়। আমি একটু ঝোলটা বেশি পছন্দ করি, যার জন্য আমি ঝোলটা একটু বেশি দিই। আর দেখতেই পাচ্ছেন আমার তরকারিও কিন্তু হয়ে আসছে। এখন উপরে আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা নামিয়ে এখন আমি মূলা শাকটা ভাজি করে নিব। আর মূলাগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, হালকা একটু ভাপ দিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি পেঁয়াজ, রসুন কুচি, মরিচ কেটে দিয়ে দিলাম। আর লবণ দেইনি, কারণ আমি শাকটাকে যখন সেদ্ধ করেছিলাম একটু, তখন আমি ওখানে একটু লবণ দিয়েছি, যার জন্য আমি এখানে আর কোনো লবণ দিব না। ঝরঝরা করে এটা ভেজে নিব। মূলা শাকটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের। আর শীতকালে সে মোটামুটি সপ্তাহে 4 থেকে 5 দিন কিন্তু মূলা শাক খায়। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন একটু ফল খেয়ে নিলাম। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।